সুপ্রিয় কৃষক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমাদের দেশে প্রচুর পরিমাণে আম উৎপাদন হয়, কিন্তু সেই আম যেগুলো আমাদের আমরা লেটে পাই যে আমগুলো, সেই আমগুলোর ভিতরে প্রচুর পরিমাণে পোকা হয় এবং আমের কেমিক্যাল দিয়ে পাকানো হয়। আমরা যদি আমগুলো, আমার পিছনে দেখছেন আমে ব্যাগিং করা আছে, তো এই ব্যাগিং যদি করা হয় তাহলে কি হবে, আমের যে আপনার ভিতরে যে পোকা হয় সেই পোকাগুলো হবে না এবং আমরা বিষমুক্ত খুব সুস্বাদু আম পাবো। তো এখন এই বাগানে আপনারা দেখছেন যে কীভাবে ব্যাগিং করা হয়েছে আমগুলো। এই ব্যাগিংগুলো, এই মূলত এই বাগানে যে ব্যাগিংগুলো দেওয়া হয়েছে এগুলো ইস্পাহানি কোম্পানির, আরও বিভিন্ন কোম্পানির আছে, সেখান থেকে আপনারা ব্যাগ সংগ্রহ করতে পারেন। সংগ্রহ করে আপনারা যদি আপনাদের যাদের ছাদ বাগান আছে বা বসত বাড়িতে আছে, এইখানে যে বাগানে করা হয়েছে ব্যাগিং, এটি হচ্ছে আম্রপালি বাগান। তো এখন আমি আপনাদের একটা দেখাবো যে আমে ব্যাগিং কিভাবে করতে হয়। আসলে আমের ব্যাগিং সেটাও তো জানার দরকার যে ব্যাগিংগুলো কিভাবে পড়াইছে। তো আমি আপনাদের দেখেন, আমি দেখাচ্ছি, এখান থেকে একটা আম নিই। এই যে এই যে আমটা আপনারা দেখছেন, এই যে একটা আম, এই আমের দাঁড়ান আমি একটা ভালো জায়গার একটা আম নিই। হ্যাঁ, এই জায়গায় এই জায়গায় নিই, তাহলে দেখা যাবে। এই যে এটা কি দেখা যাচ্ছে ভাই?
হুম হুম।
হ্যাঁ, এই যে আপনারা কি করবেন, প্রথমে এই যে আমটা এখানে যদি পাশের এই থাকে এগুলো কেটে দেবেন, দিয়ে সুন্দরভাবে যখন এই আমটা আপনার এরকম একটা বোটায় আম থাকবে, সেই আমটার ভিতরে আপনারা এই ব্যাগিংটা এইভাবে দেবেন। নিচে একটু খেয়াল রাখবেন যাতে একটু বড় হবে, নিচে যেন একটু ফাঁকা থাকে। এবার দেখেন এই জায়গায় একটা টিপ দেবেন, দেওয়ার পরে আপনারা এই দিকটা এমন করে একটা কুচি দেবেন, এই দিকটা একটা কুচি দিয়ে দেবেন। দেওয়ার পরে এই জায়গায় টিপ দিয়ে আপনারা এই যে এটা আছে, এটা একটা তারের সমন্বয় আছে, আপনারা এইভাবে এটাকে সুন্দরভাবে এখানে মুড়িয়ে দেবেন। মুড়িয়ে দেওয়ার পরে কি করবেন, কুড়াটা একটু টান দিয়ে দেবেন, পানি যাবে না, যদিও হালকা কোনো পানি যায়, সেই ক্ষেত্রে আপনার এই নিচ দিয়ে সেই এটা পড়ে যাবে। এই হচ্ছে ব্যাগিং। আপনারা যদি এইভাবে আপনাদের বাগানের যে আমগুলো আছে আপনারা ব্যাগিং করেন, তাহলে আপনারা পোকামুক্ত বিষমুক্ত আম পাবেন। ধন্যবাদ সবাইকে।
এই তো গেল।